له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. জবান খুলে প্রাণ ভরে সবাই একসাথে পড়ি, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল। আওয়াজ দেখে মনে হইল কতদিন হলো যে খাই না। আসলে কি তাই? শরীরে শক্তি আছে না নাই? ইমান ভিতরে আছে না নাই? আল্লাহর কালাম পড়লে ইমান বাড়ে না কমে? বেশি বাড়ে না কম বাড়ে? আওয়াজ হবে ইমানি আওয়াজ, আর কোনো তাগুদের বাচ্চা ঠেকাইতে পারবে না। ওই কিছু লোক ঠিক কইছে, মনে হয় যে পিছনে পুলিশ আছে। ঠিক, ঠিক। আল্লাহর কালাম পড়ে যারা, আল্লাহর বন্ধু হবে তারা। আল্লাহর কালাম পড়ে না যারা, শয়তানের বন্ধু হবে তারা। বন্ধু কার? আরো জোরে, জোরসে বলেন, সবাই মিলে একসাথে। কিছু লোক আল্লাহ করে, আল্লাহ, কি যে কষ্ট। সবাই আওয়াজ দেয়া বলেন, তিনি কি? আহা, আর একবার বলুন সবাই, আল্লাহ। মজা না বেমজা? বাদাম খাইতেছে, মনে হচ্ছে হুজুর বানি কানা। ওই বাদাম আলা, ওই, ভাগ কোন থেকে বেটা। যে জায়গায় যে ওষুধ না দিলেও হাত সারে না, কথা কি ঠিক? তাহলে বলুন, আল্লাহর কালাম পড়লে ইমান বাড়ে, কম না বেশি? ইমান আছে না গেছে? দেখি কি পরিমাণ। পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই আওয়াজ দিয়ে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. بلغ العلا بالدجى حسنت جميع خصاله، صلوا. আর একটু জোরে প্রাণ ভরে তিলাওয়াত করি। بلغ العلا بكماله، كشف الدجى حسنت جميع خصاله، صلوا. هو الحبيب الذي ترجى شفاعته لكل حول من الأهوال مقتحم. بلغ العلا بكماله. حسنت جميع خصاله. শ্রেষ্ঠতম রসুল হয়ে এলেন তিনি ধরাতলে, তাই তো ইহুদিরা করিল দুশমনি, দ্বীনের দাওয়াত দিয়েছ বলে। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। ভাইজান, এই কালেমার বন্ধ বেলা মন কাজে লাগিবে মরণ বেলা। এই কালেমার রোশনীতে কবর হবে আমার উজালা। লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, শুধু মালিক তুমি এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রাণ ভরে উচ্চ আওয়াজ দিয়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী নসের মার্কেট তালিমুল কোরআন মহিলা মাদ্রাসা ও তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত কমিটি কর্তৃক আয়োজনে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে সপ্তম বার্ষিক বরকতময় ফজিলতপূর্ণ ওয়াজ ও দোয়ার মাহফিলের সুযোগ্য সম্মানিত মাহফিলের পরিচালক, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট ধর্মীয় অনুরাগী ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আইয়ুব আলী মোল্লা সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা। আল্লাহ তাআলা সম্মানিত সভাপতি মহোদয়কে জানে মালে আল্লাহ হায়াতের ভিতরে, ইমানের ভিতরে, আমলের ভিতরে বারাকাত দান করেন। আমিন পড়লে মনে হয় সমস্যা আছে, বলেন আমিন। আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ সাজ্জাদুর রহমান মামুন সাহেব, ভাই কি আছেন না আসবেন? আসতেছেন। আল্লাহ নিরাপদে আসার তৌফিক দান করেন। মাহফিলের সম্মানিত অতিথি জনাব শেখ মোহাম্মদ সাইফুল ইসলাম সবুজ সাহেব, আল্লাহ তেনাকেও দ্বীনের জন্য কবুল করেন। আল্লাহ সকল অতিথি মহোদয়ের পিতা মাতাকেও আল্লাহ তাআলা মাফ করেন, যারা জীবিত আছে নেক হায়াত দান করেন। আজকের মাহফিলের পৃষ্ঠপোষক অনেক অতিথি মহোদয় বৃন্দগণ আছেন, আসবেন। আজকের মাহফিলের সম্মানিত আমন্ত্রিত হযরত ওলামায়ে কেরামগণ, মাহফিলের সম্মানিত প্রধান বক্তা বিশিষ্ট ওয়াইজিন হযরতুল আল্লামা মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী সাহেব, আল্লাহ তাআলা তেনাকেও কোরআন সুন্নাহর জন্য কবুল করেন, যথাসময় মঞ্চে আসার সুযোগ দান করেন। উপস্থিত আছেন আমার পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরামগণ, আমার কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্নেহের ছোট্ট ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা মা এবং বোনেরা, সকলের প্রতি হৃদয়াঙ্গনের আঙ্গিনা থেকে আপনাদের জ্ঞাপন করছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভ্রাতৃত্ব সৃষ্টি করার প্রত্যাশা ও পরিকল্পনা নিয়ে আবারও আপনাদের সামনে জ্ঞাপন করছি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের ফজল ও করমে আপনারা সকলেই কেমন আছেন? ভালো রাখার মালিক কে? সুস্থ রাখার মালিক কে? খাওয়ানের মালিক কে? বাঁচানের মালিক কে? এই জমিনের মালিক, আসমানের মালিক, চন্দ্র সূর্যের মালিক, এবং এই জায়গায় আসার যিনি আমাদের সুযোগ দিছেন তিনি কে? মাঝে মধ্যে উঠায় নিবে সে কে? দেখছেন? হ্যাঁ, বুঝছে, বাবে বাবে কইছে। বলেন, মাঝে মধ্যে উঠে যে নিবে লোকটার নাম কি? সে যেন আমাদের এখান থেকে না উঠাইতে পারে, আল্লাহর সাহায্য কামনা করছি। যিনি আসার সুযোগ করে দিয়ে শারীরিক মানসিক সুস্থতা দিয়ে দুনিয়াবি হাজারো ব্যস্ততাকে উপেক্ষা করে এই জান্নাতি মজলিসে হযরত ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন সুন্নাহ কথা শোনা, যিনি আমাদেরকে সুবর্ণ সুযোগটুকু প্রদান করলেন, সেই মহান মালিক রব্বুল ইজ্জাতের দরবারে জানাই অসংখ্য কালিমাতুশ শুকরিয়া। আল্লাহ পাকের শিখানো কালেমা থেকে আমরাও পড়ে নেই আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ ও সালাম বর্ষিত হোক আকায়ে নামদার, তাজদারে মদিনা, বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহানবী, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রহমাতাল লিল। আরে, এই নামটা শোনার পরেও যদি কারোর মুখ দিয়ে উচ্চারিত না হয়, ওর চাইতে আর কপাল পোড়া আল্লাহর জমিনে আছে বলে আমার জানা নেই। রহমাতাল্লিল, কিছু লোক পড়েই নেই, চিন্তা করতে চাই হুজুরের কণ্ঠে শুনি, আমিও পড়তেছি। আল্লাহ নিজে পড়েন, ফেরেশতা সমূহ পড়েন, ইমানদাররা পড়েন, বেঈমান পড়ে না। যে ঠিক করবো না হে ওই, এ কথা কি ঠিক? রহমাতাল্লিল, ইস, নামটা কি? রহমত আর বরকতের নাম। যার মুখে উচ্চারিত হয়, মুখটাও আল্লাহ বরকতময় করে দেন। রহমাতাল্লিল, এই পাশের মানুষগুলো আসতে কইছে, রহমত মনে হয় এইদিকে কম পড়ছে। আবার লাকি চান্স, রহমাতাল্লিল, আওয়াজ বাড়ছে না কমছে? তাতে বোঝা গেল ভিতরে মাল আছে। ঠিক? আস্তে কওয়ার সময় আর নাই। আছে? গলা চিপে ধরার মতো কি আর লোক আছে? কোনে গেছে?
ঠিকানা নাই। কি নাই? ঠিকানা নাই। আমাদের ঠিকানা আছে না নাই? ঠিকানা দেখাইছেন রহমাতাল্লিল। সেই নবীর প্রতি আমরা মোহাব্বত নিয়ে, ভালোবাসা দিয়ে তেলাওয়াত করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর শানে দরুদ শরীফ পড়লে খুশি হন কে? বেজার হয় কে? আমাদের দেশে যে দরুদ শরীফ আছে, এই দরুদ শরীফ পড়লে আল্লাহ খুশি হওয়া তো দূরের কথা, ওর ইমানই থাকে না। চিন্তা করতেছি, হিরো আবার কোন দরুদ শরীফ রে? এই কিছুক্ষণ পরে আসবো হিরো। কন ইনশাআল্লাহ। দেখছেন নি চেহারা, মনে হয় আশরাফ আলী থানভী বসে হইছে। কথা ঠিক না? আর ওই পাশের তো মনে হয় যে আব্দুর রশিদ গঙ্গোহী সাহেব রহমতুল্লাহ বসে হইছে। চেহারাটা কি? এই চেহারাওয়ালার সাথে যোগাযোগ আছে রহমাতাল্লিল আলামিনের সাথে। আমি কোরআনুল কারীমের দুইটা আয়াত তেলাওয়াত করছি। আয়াত তেলাওয়াত করার কথা তিনটা, পড়ছি দুইটা। এই আয়াতের পাশাপাশি হাদিস শরীফ পড়ার কথা ছিল। ঘড়ির কাঁটার দিকে তাকায় দেখি যে আমার হায়াত কম, যার কারণে আপনাদের আকাঙ্ক্ষিত মেহমান যথাসময় যথারীতি তিনি মঞ্চে চলে আসবেন ইনশা। প্রিয় বন্ধুগণ, চলুন, যেহেতু মাদ্রাসা কোরআন, তালিমুল কোরআন মহিলা মাদ্রাসা। এই, ওটা কেন রে? ওটা, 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 ওটা। এখনই ওটা শুরু হয়েছে, এখনই ডায়াবেটিস ধরছে। ওটা, ওটা, ওটা। উঠতে আইসা এক নাম্বার, তাহলে আমি দুই নাম্বার করে আসি। এই জায়গায় আসলে যে নাম্বার হয়, তাদের ঘন্টার পর ঘন্টা টিভির সামনে বসে থাকে, হালার একবারও মোতাইছে না। আর মঞ্চে মাহফিলে বসলে ওই কই যাও, আঙ্গুল তোলে, যায় এরা দিয়ে যে বিড়ি টানতেছে। এ কি টানতেছে? এক আঙ্গুলি বুঝো, বিড়িও সোজা, হের আঙ্গুলও সোজা। মতলব খারাপ। এ কি খারাপ রে? মতলব খারাপ। এই যে ভাই একখান কথা কয়া দিছে, এটা যেন আমার দোষ না হয়। আমিন কন। মহিলা মাদ্রাসা মাহফিল। আল্লাহ, মানুষ তৈরি করার কারখানা হইল মহিলা। মানুষ তৈরি করার, মানুষ পৃথিবীতে আসার মাধ্যম, উসিলা তেনারা হলেন আমাদের মা এবং বোনেরা। কথা কি ঠিক না? না বাপের পেট দিয়ে আইসা? সম্ভাবনাই নাই। এই যে আমি কথাগুলো কই, আমার মুখে হাসি থাকে। আমার আম্মাও থাকে মাঝে মধ্যে বলতো, তুমি কথা কও, হাসো। আমি তখন বলতাম, আম্মা, দেখা নেব না আমি কার পেট থেকে আসছি। যত রাগই করছে মার মুখের দিকে, মা কয় ডাক দিলে যে হাসিটা দিচ্ছে, ওই হাসি আসমান বিক্রি করে পাওয়া যাবে না। মায়ের মুখে হাসি, আল্লাহ নিজেও হাসেন। মা আব্বা বেজার, আল্লাহও বেজার। হাজার বার আল্লাহর ঘর তওয়াফ বাইতুল্লাহ, হাজারো পীরের মুরিদ, হাজার রাকাত তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক, শত কোটি বার কোরআন শরীফ খতম যার আছে, তার প্রতি যদি আব্বা আম্মা নাখোশ থাকে, ওয়াল্লাহে।